গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি এটা করি। মন্দিরে এবারে যেতে পারবো না, তো বাড়িতেই পুজোটা করছি। আর শিবজির তো জানোই প্রিয় রং হচ্ছে সবুজ, তাই জন্য সবুজ চুড়ি, সবুজ শাড়ি, সব কিছু সবুজ পরে এই ব্রতটা আমি পালন করি। আগে অতটা করতাম না, তবে রায়পুরে 5 বছর থাকার পরে আমি ওখানকার অবাঙালি কালচার থেকেই এটা কিন্তু শিখে গেছি। শিবরাত্রি পুজো তো করি, তখন লাল পাড় পরে নিই, আর এখন সবুজটা পরে করি, বেশ ভালো লাগে। চলো পুজোটা এবার শুরু করি। আমার পুজো করা হয়ে গেছে, তোজবাবুও চলে এসেছে একটু ধূপ দেখানোর জন্য। আর এখানে যে শিব ঠাকুরটা দেখছো, এটা আমার রায়পুরের ছোট্ট একটা শিব ঠাকুর, এটা এখানে আলাদা রেখেছি। এটা জানালায় রেখে এটাকেও পুজো করে নিলাম। আজকে ব্রত রেখে আমি কি খাচ্ছি সেটাই দেখে নেওয়ার পালা। এবার একটু টক দই নিয়েছি, আর একটু পেঁপে কুচো নিয়েছি, আর নিয়েছি শসা, আর তার সাথে একটুখানি কলা নিয়ে নিয়েছি, আর নিয়েছি আপেল কুচি, আর একটু আম ছিল তো আমটাও কেটে দিয়ে দিয়েছি। তোজবাবু তো আমের আঁটি নিয়ে বসে পড়েছে, সেটা আর তোমাদের সঙ্গে কি দেখাবো এখন। আর এদিকে একটু কাজু বাদাম ছিল, সেটাও দিয়ে দিলাম, আর একটু কিশমিশ। ব্যাস, এটা দিয়ে ভালো করে মেখে নিয়ে, ও হ্যাঁ দাঁড়াও, একটু সন্দেশ ছিল সেটাও একটু দিয়ে দিলাম। যেহেতু টক দইতে আমি চিনি বা গুড় কিছুই দিচ্ছি না, সন্দেশটা দিলে একটু টেস্ট হয়।
ফল আর খাওয়া হলো, এইবার সোনপাপড়ি, মিষ্টির পর মিষ্টি খেয়ে যাচ্ছি। চলো, এই যে কালকে দিদি দিয়েছিল সোনপাপড়ি, সেই সোনপাপড়ি তোজো খাবে, খাও তোজো খাও, এই নাও, ফেলবে না, পিঁপড়ে হবে। খুব ভালো লাগে খেতে, একটু খেলে যথেষ্ট, বেশি খেতে নেই।
দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার পর একটু সন্ধ্যা হয়ে এসেছে, তো আমি সন্ধ্যাবেলায় একটুখানি ঠাকুরকে আরতি দিয়ে দিচ্ছি।
সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিয়ে তোজোকে একটু খাওয়াতে বসেছি, আর ওদিকে বড়টাকেও খেতে দিয়ে দিয়েছি। আজকে ওরা ভেজ খেয়েছে, তাই ওদের একটু আগেই খিদে পেয়ে গেছে। আর এদিকে আমি আমার উপোসের দিনে আজকে রাত্রে আমি কি খাচ্ছি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। শুকনো কড়াইতে একটুখানি মুগ ডাল নিয়ে হালকা করে একটু ড্রাই রোস্ট করে নেবো, ভেজে নিচ্ছি আর কি। আর ওদিকে আমি ভিজিয়ে রেখেছিলাম একটু সাবুদানা 2-3 ঘন্টা আগে। আর এদিকে জল দিয়ে দিলাম প্রেশার কুকারে, একটু হলুদ, আন্দাজ মতন লবণ দিয়ে বসিয়ে দিচ্ছি মুগ ডালটা। একটু বেগুনও ভেজে নিচ্ছি। অনেক দিন বেগুন ভাজাটা আমার খাওয়া হয়নি, আর ওর বাবা বললো একটু আলু ভাজাও করতে, তাই একটুখানি আলু ভেজে নিচ্ছি যাতে ছেলেটা একটুখানি রুটি দিয়ে খেতে পারে। ওর বাবা বলেছে রুটিটা নিয়ে আসবে আসার সময় ওদের রুটি। আর আমার জন্য করছি সাবুর খিচুড়ি। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফুলকপি আলুটা ছেড়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হলে অল্প করে একটু আদা কুড়ে নিয়ে দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর প্রয়োজন মতন লবণও দিয়েছি। আর এদিকে মুগ ডালটা দিয়ে দিলাম। ফুলকপি আর আলু ওদিকে ডালের সঙ্গে সেদ্ধ হচ্ছে, আর এদিকে দেখো শুকনো করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি সাবুদানাটা। এরপর এটাও দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর সব শেষে দিয়ে দেবো একটু ঘি। গাওয়া ঘি দিলে একদম অসাধারণ খেতে হয়। একটু চিনিও দেওয়া যায়, আমি এখানে চিনির বদলে গুড়ের ব্যবহার করেছি। বেশ, সব খাবার আমার রেডি হয়ে গেছে, সঙ্গে যা যা ভাজা করেছিলাম সেগুলোও রয়েছে। আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।